এ বড়
কি
কোরবানির মাংস টাংস খাইছো তুমি ভালো করে?
খাইছি, আল্লাহর কাছে শুক্রিয়া।
হ্যাঁ খাইছো?
খাইছি
আসলে কি সত্যি খাইছো?
খাইছি গো।
হ্যাঁ
হ।
হাসা ও বড়, তোমার সামনে এটি কি?
কি?
এগুলো কি?
অ্যালোভেরা, অ্যালোভেরা, অ্যালোভেরা।
হ্যাঁ হ্যাঁ অ্যালোভেরা। হ্যাঁ কার লাগে সেটিং করেছো তুমি?
হ, সেটিং করি নাই।
হ্যাঁ
আজ তিন দিন ভিডিও ছাড়তে পারিনা টিকটকে।
হ্যাঁ কি টিকটক বানাবা?
বানাবো না, নিচে যাম, গরম লাগছে, ভালো লাগতেছে না গরমে,
হুম কে টিকটক বানাবা না কে?
গরম লাগে।
হ্যাঁ
ও
গরম লাগে
এই জায়গাটা বেশি সুন্দর, এই জায়গাটা বেশি সুন্দর।
বুঝি না। এই জায়গাটা বেশি সুন্দর। উড়ে যাচ্ছে সিবা সাবাদি। এ কোথায় যাচ্ছে? হ্যাঁ
কি?
এটি কি? ওটি কি করছ?